হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাস থেকে টাকা পেতে কিন্তু অনেকেই সমস্যায় পড়তে পারেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের এবার টাকা পেতে নতুন নিয়ম এবার সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে। কারণ টাকা পেতে আপনাদেরকে বেশ কিছু শর্ত এবার মেনে চলতে হবে, নইলে কিন্তু আগামী জুন মাস থেকে আপনি টাকা নাও পেতে পারেন। আজকের এই ভিডিওর মাধ্যমে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আগামী জুন মাস থেকে কেন বন্ধ হয়ে যাচ্ছে হাজার হাজার মহিলাদের, তার ডিটেলস আপনাদেরকে জানাবো। আগামীতে বন্ধ হওয়ার আগেই আপনারা এই জিনিসটি জেনে নিন, তাহলে কিন্তু কোনো রকম আগামীতে সমস্যা হবে না। তো দেখুন, যে বিষয়টা আমরা জানবো, বলা হয়েছে জুন মাস থেকে বাতিল হবে হাজার হাজার লক্ষ্মীর ভাণ্ডার অ্যাকাউন্ট। তো দেখুন কেন বন্ধ হবে বা বাতিল হবে। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় 25 থেকে 60 বছর বয়সী মহিলারা আর্থিক সহায়তা পেয়ে থাকেন। তবে যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা নেই, তাদের অ্যাকাউন্ট বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে যে বিষয় আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক। এই আধার লিঙ্ক যদি আপনাদের না থেকে থাকে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক প্রকল্প চালু করেছেন। বর্তমানে এই রাজ্যের পড়ুয়া থেকে বৃদ্ধ সকলেই কোনো না কোনো ভাতা পেয়ে থাকেন। মাসে 1000 টাকা থেকে 1500 টাকা মতো ঢোকে অ্যাকাউন্টে। এ সকল ভাতা তালিকায় আছে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কন্যাশ্রী, যুবশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার। মমতা সরকারের চালু করা ভাতার মধ্যে বেশি খ্যাত লক্ষ্মীর ভাণ্ডার। এর পাশাপাশি যেটা জানানো হয়েছে যে লক্ষ্মীর ভাণ্ডার ভাতার সুবিধা রাজ্যের মেয়েরা 25 থেকে 60 বছর বয়সী মেয়েরা পেয়ে থাকেন এই ভাতা। তপশিলি জাতির মহিলারা বা মেয়েরা 1200 টাকা এবং সাধারণ জাতির মহিলারা বা মেয়েরা 1000 টাকা পেয়ে থাকেন। এরপর যে বিষয়ে জানানো হয়েছে যে সদ্য এক বিশেষ ঘোষণা শোনা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে। এবার নাকি বাদ যেতে পারে পুরনো লক্ষ্মীর ভাণ্ডার অ্যাকাউন্ট। কেন বাদ যাবে? যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা নেই তাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করতে হবে, নতবা তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে না। তো যে বিষয়ে বলা হয়েছে, যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা নেই তাদের লক্ষ্মীর ভাণ্ডার বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। তো যদি আপনাদের ব্যাংকের সঙ্গে যদি আধার লিঙ্ক না থেকে থাকে তাহলে লক্ষ্মীর ভাণ্ডার আপনাদের টাকা আসতেও পারে, আবার নাও কিন্তু আসতে পারে, না আসার সম্ভাবনা রয়েছে। এর জন্য কি করবেন? শোনা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার অ্যাকাউন্ট নিয়ে বর্তমানে চলছে যাচাই পর্ব। যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা নেই তাদের অ্যাকাউন্ট শনাক্ত করে বাদ দেওয়া হচ্ছে। তাই ভাতা পেতে চাইলে দ্রুত আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করে নিন।
তা না হলে আপনার অ্যাকাউন্ট বাতিল হয়ে যেতে পারে। তো দেখুন, যে বিষয়ে জানানো হয়েছে যে সম্ভবত জুন থেকে বাতিল হতে পারে হাজার হাজার অ্যাকাউন্ট, তাই দেরি না করে আজই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করে নিন, না হলে পড়বেন বিপদে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে যদি আধার লিঙ্ক না থেকে থাকে তাহলে আগামী জুন মাস থেকেই আপনারা আর টাকা পাবেন না, ব্যাংকের খাতায় আপনাদের জমা পড়বে না টাকা। এর জন্য আপনাকে আগে থেকেই জানিয়ে দেওয়া হলো, আপনি আগে ব্যাংকের অ্যাকাউন্টে দেখুন যে আপনাদের অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক যুক্ত আছে কি না। এরকম অনেকে হাজার হাজার মহিলা আছে যাদের অ্যাকাউন্টে কিন্তু আধার লিঙ্ক করা নেই। তাদের অ্যাকাউন্টে আধার লিঙ্ক করার পর তাদের এই পরবর্তীতে টাকা কিন্তু আসবে। এবং যারা নতুনভাবে আবেদন করেছেন তাদেরকেও একটু জানা দরকার বা উচিত যে তাদের অ্যাকাউন্টে আধার লিঙ্ক আছে কি না, নতুবা তারা টাকা পাবেন না। আশা করছি বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিও থেকে পরিষ্কার আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।